ভাঙে যাবো না ভাই?
সবাই আসো। এই যে দেখেন, দেখেন একদম একজন একটা, একজন একটা তো আমরা পাঁচজন লোক নাই তাই বলে।
ভাঙবে না? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বেডের ভিতরেই কয়জন উঠছে?
জি, সিঙ্গেল বেডের ভিতরে
পাঁচজন। আমাকে তো দেখাইবেন বলেন খাট, কিন্তু এখানে দেখতেছি সবই sofa, সবই খাট।
ভাই এখানে সবই কাঠ। জি, এখানে সবই কাঠ।
ভাই কেমনে পসিবল? এটা কি?
হ্যাঁ, এটাও আপনার কাঠ, এটাও কাঠ, মাত্র আট ইঞ্চি জায়গার মাঝে লাগিয়ে দিতে পারবেন।
এটা আবার এটাও খাট?
এই যে ধরেন এইটাকে এই সোফাটাকে খাট করে দেখেন, এই যে দেখেন ম্যাজিক,
এই দেখেন, যে কোনো জায়গায়। আচ্ছা, আরে আজব তো বক্সটার
আজব এক জিনিস। এই যে দেখেন তখন বই কেতা বালিশ কম্বল যার যার সম্বল সব লাগিয়ে দিতে পারবেন
কাতা। ও তাই, আচ্ছা আচ্ছা, আলাদা আলমারি বা শোকেস লাগবে না, এখানে অ্যাসেসরও তো হয়।
আলাদা। জি জি জি, এটার জন্য এমএস এর, হ্যাঁ এস এস এর হয়, এস এস এর,
আচ্ছা, আজকের ভিডিওটা কি আসলে এমএস এর দিয়েই
হ্যাঁ এমএস এর এস এস এর সবই থাকবে।
ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে
হ্যাঁ, এটার দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ফ্রেমের, মেটালটার নাই। জি, আর ফর্মের আপনার পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে।
হিসাব মেটালের
জি, এটা ভিতরে ফর্ম আছে, আমি ফর্মটা দেখাই।
ফোমের, এই যে এখানে যে বসার ফোম, খাট কিভাবে হয়,
এটা একদম রাজকীয় sofa একটা,
পুরা রাজকীয়। তো ঠিক আছে, আমি
আপনি বেডরুমে পাঠাইলে তখন আপনি দেখেন এটাই কিন্তু খাট, এটাও খাট।
এটাও খাট। হায় হায়,
দেখেন একদম রাজু ডিজাইন গুলা দেখেন, এস এস এর মাঝে একদম নতুন কালেকশন।
দেখেন অসাধারণ ডিজাইন। আচ্ছা, এর আগে কি নৌকা ডিজাইন না কি যেন একটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিপন ভাই, কেমন আছেন?
জি ভাই কেমন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আমাকে নিয়ে আসলেন, আমাকে তো দেখাইবেন বলেন খাট, কিন্তু এখানে দেখতেছি সবই sofa, সবই খাট।
ভাই এখানে সবই কাঠ। জি, এখানে সবই কাঠ ভাই, এটাও কাঠ, এটাও কাঠ, এখানে যেগুলো দেখতেছেন সবই কাঠ।
ভাই কেমনে পসিবল ভাই? আমি তো দেখতেছি sofa, ভিউয়ার্সরা দেখতেছে sofa, তা খাট কিভাবে
ভাই ভাই খাটটা দেখানো এটাই তো একটা চমক, এটা একটা চমক দেখাবো আপনাকে এখন, যে এটাকে আমি আপনার কাছে, এই যে আমাকে ফলো করেন আর এটা দেখতে থাকেন।
ভাই? তাই একটু দেখি আমরা। আচ্ছা আচ্ছা, চমকটা দেখি।
এই যে দেখেন sofa, এই যে এটা কিন্তু এটা একজনের, জি একজন যত চাই, যে চাইলে আমাদের মতন মানুষের দুইজন বসতে পারবো।
এটা তো sofa, এটা কয়জনের? একজনই বসতে পারবে, চাইলে দুজনও বসতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আমরা sofa.
এই যে দেখেন এখন এটা কিভাবে খাটটাকে, এই সোফাটাকে খাট করে দেখেন, এই যে দেখেন ম্যাজিক,
আচ্ছা, আরে আজব তো।
আজব এক জিনিস। এই যে দেখেন তখন বৈশা ছিলাম, এখন শুয়ে গেছি, আরো স্বাস্থ্যবান মানুষ হইলে শুইতে পারবো।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যবান একজন আর চিকন হলে দুইজন।
জি হ্যাঁ, চিকন হইলে চাইলে দুইজন শুইতে পারবো, অন্তত শীতের দিন।
আচ্ছা আচ্ছা, তাইলে কি ম্যাজিক, আজব এক খাট, মানে এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট।
জি ম্যাজিক, আরো ম্যাজিক আছে, এক সেকেন্ডে কাট।
আচ্ছা, আবার খাট সোফাটা বানা দেন তো।
আরো ম্যাজিক আছে, এই ম্যাজিক গুলো দেখাই নি। এই যে দেখেন কেতা বালিশ কম্বল, কেতা বালিশ কম্বল যার যার সম্বল সব লাগিয়ে দিতে পারবেন
আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি এই বক্সটার? কাতা। ও তাই, আচ্ছা আচ্ছা, আলাদা আলমারি বা শোকেস লাগবে না, এখানেই হয়ে যাবে।
আলাদা। জি জি জি, এটার জন্য আলাদা কোনো ইয়ে লাগবে না। এই যে দেখেন আবার এক সেকেন্ডে sofa,
ওকে, এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডেই খাট।
আবার এক সেকেন্ডে খাট, তাহলে ধরে শুয়ে পারবেন খাট প্লাস sofa,
আজব কিন্তু এক খাট sofa চলে আসলো ভিউয়ার্স। নামটা কি আসলে এটা?
এটা sofa প্লাস খাট, কামবেড বলি আমরা শর্টকাটে বলি কামবেড।
sofa cum bed, sofa cum bed বলা হয়। ওকে, sofa come bed. আচ্ছা, এটা কি চাকা আছে নাকি?
জি চাকা আছে আপনার অনেক ডবল বিয়ারিং এর চাকা, চারটা চাকা, চারটা চাকা আছে।
ও, কয়টা চাকা টোটাল? চারটা চাকা। চাকাগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে
চাকাগুলোর আপনার বারোশো কেজি ওয়েট ক্ষমতা ধারণ আছে, বারোশো কেজির।
বারোশো কেজি। আচ্ছা, এই ছোটটার ভিতরে বারোশো কেজি।
হ্যাঁ, ছোটটার ভিতরে বারোশো কেজি, বড়টার ভিতরে বারোশো কেজি ইয়ে করতে পারবে।
আচ্ছা, একটু দেখানো যায় বারোশো কেজি কিভাবে প্রমাণ করবেন?
জি হ্যাঁ অবশ্যই, আসো তো, তোমরা আসো তো দেখাই, ছোটটা দেখা, সবাই আসো।
কি বলেন ভাই, ভাঙে যাবো না ভাই?
এই যে দেখেন, দেখেন একদম একজন একটা, একজন একটা তো আমরা পাঁচজন লোক নাই তাই বলে।
ভাঙবে না? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বেডের ভিতরেই কয়জন উঠছে?
জি সিঙ্গেল বেডের ভিতরে পাঁচজন, হ্যাঁ আরো উঠতে পারবো অবশ্যই, আরো পাঁচজন উঠবে।
পাঁচজন উঠে গেছে, আরো তো উঠতে পারবে।
তারপর যদি ভাঙ্গিয়ে যায় তখন মাল রিটার্ন।
ওকে, আচ্ছা আচ্ছা, তা দেখেন কোনো ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
ভাঙার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হয়েছে, এক্সারসাইজ শেষ, নেমে যাও।
হ্যাঁ,
তো এটা এটা তো এমএস এর, এসএস এরও তো হয়।
এটা এমএস এর। হ্যাঁ, এস এস এর হয়, এস এস এর আছে।
আচ্ছা, আজকের ভিডিওটা কি আসলে এমএস এর দিয়েই?
হ্যাঁ, এমএস এর এস এস এর সবই থাকবে অবশ্যই, এমএসটাই বেশি আজকে ভিডিওটা, কারণ সবাই বলে যে এস এস এর প্রাইসটা বেশি হয়ে যায়, তো অনেকে নিতে পারে না, এই জন্য আমরা এমএস এর নিয়ে আসছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আচ্ছা, কম বাজেট যারা চাচ্ছেন, কম বাজেটের ভিতরে।
যে কম বাজেট যারা আছে তাদের জন্য এমএস এর নিয়ে আসছে।
আচ্ছা, এই যে মেটাল, মেটালের এটা জং পড়ে যাবেনি?
না, এটা আপনার ইট প্রিন্ট কালার, ইট কালার, আপনি ইটে কালার করা হয়েছে, এই কালার এত সহজে কিছুতে ঘষায় উঠাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে কাঠ দেখা যাচ্ছে, কাঠ আবার মানে গুনে বাঁকা ফাঁকা এগুলো হবে নি?
এটা কেরাসিন কাঠ। না, কেরাসিন কাঠ এটা আপনার গুণের জন্য তো সবাই জানে যে কেরাসিন কাঠ গুণে ধরে না।
আচ্ছা আচ্ছা, তাই, ওকে।
জি
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে কিনা
হ্যাঁ, এটার দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ফ্রেমের মেটালটার।
মেটালের?
হ্যাঁ, আর ফোম এবং কাপড়, কাপড় তো অবশ্যই যদি বিনা কারণে পাইটা যা বা কোনো কালার চলে যা, তখন এটা রিস্ক আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনি আগুন দা পুরালান, বেলির দা কাটালান, এটা রিস্ক আমাদের নাই।
আচ্ছা আচ্ছা, ওটা তো অন্য হিসাব।
জি, আর ফোমের আপনার পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে। জি, এটা ভিতরে ফোম আছে, আমি ফোমটা দেখাই দিই, অবশ্যই ফোমটা দেখাই দিলে বুঝতে পারবো।
ফোমের, এই যে এখানে যে বসার ফোম। আচ্ছা, ফোমটা আমরা দেখি। ফোমের বললেন কত বছর?
পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি ফোমের।
পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা আমার মুখে মুখে না, এটা আমার ফোমেতে একদম খুদাই করা সিল আছে, আমাদের কোম্পানিতে দিচ্ছে, আমরা দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইনের তো আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা, ফেব্রিক্স গুলো কি ওয়াশেবল, ওয়াশ করা যাবে?
হ্যাঁ, ওয়াশ করা যাবে, এই যে দেখেন একদম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কিছুদিন গেলে অনেক আছে ফোম বসে পড়ে, চেপে যায়।
আমি আপনাদেরকে, হ্যাঁ ও আছে, এরকম ফর্ম আছে, এই যে দেখেন ব্রাদার্স কোম্পানির ফর্ম।
আচ্ছা, ব্রাদার্স,
হ্যাঁ, টোয়েন্টি পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি।
এই যে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি,
এটা আপনার এমএস এর এস এস এর দুটোটা একটি ব্যবহার করি আমরা।
একই ফোম ব্যবহার করা হয়।
জি, শুধু ফ্রেমটা আপনার ব্যবধান। আপনার যে অনেকে দেখা যায় কিছুদিন পরে মানে ফর্মটা একদম বৈশা যায়, তখন আমি এটার জন্য একটা ফর্ম আন দেখা আপনাকে, এই যে ফর্মটা যেটা বৈশা যাবে, তখন এটা যদি এমনি দেন, এটার উপরে দাঁড়ান, এটা কিন্তু এই জায়গায় শেষ।
ওকে, হ্যাঁ, বসে যায়। আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এ আবার আগের মতো হয়ে যাবে।
আর এই যখন দেখেন আগে আগের মতন হয়ে গেছে, তাতে মানে কাস্টমার বুঝতে পারবো বা আমাদের যারা আছে সবাই বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঘটনা ঘটনা এই অবস্থা। আচ্ছা, দশ বছরের গ্যারান্টি বললেন,
ফ্রেমের দশ বছরের গ্যারান্টি, আর ফর্মের গ্যারান্টি দিয়েই আছে।
পঁয়ত্রিশ বছরের।
জি,
ওকে, আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিসের? এই ফ্যাব্রিক্সটা কিসের, কোন কাপড়ের?
এটা তুর্কি ম্যাটেরিয়াল।
তুর্কি ম্যাটার।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো খুলে ওয়াশ করতে পারবে।
ভেলভেটের মধ্যে আছে আপনার, এই সুইস ভেলভেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আহ তাইলে আমরা এটা হলো সিঙ্গেল বেড, সাইজটা কি এটার?
জি, এটা সিঙ্গেল, এটা হচ্ছে তিন ফিট পৌনে সাত ফিট।
তিন ফিট বাই পৌনে সাত ফিট।
জি, তিন ফিট বাই পৌনে সাত ফিট।
ওকে, আর হাতলটা, হাতলটা উপরে কি?
হাতলটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, হ্যাঁ, সার্জিক্যাল করা, গুণের পোকা যেমন না ধরে।
মেহগনি কাঠের। ওকে, চাকার গ্যারান্টি আছে?
চাকার গ্যারান্টি অবশ্যই আছে, চাকা আপনার লাইফ গ্যারান্টি, যদি কোনো সময় কিছু হয় ডাইরেক্ট রিটার্ন ব্যাক।
ওকে, লাইফ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, রিটার্ন।
জি,
ওকে, আচ্ছা, এই প্রোডাক্টগুলো কাস্টমার যে নিবে, আপনাদের একটু লোকেশনটা বলে দেন তো।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি সুতিকালপাড় জোড়াকাম্বা, ঢাকা যাত্রাবাড়ি সুতিকালপাড় জোড়াকাম্বা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চোরাখাম্বা বা ফোন নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, স্ক্রিনেও দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা নক করে আসতে পারেন।
জি অবশ্যই। জি, আর এরপর হচ্ছে আপনার দুইজনেরটা যাই, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে দুইজনের।
আচ্ছা, এটা হলো সিঙ্গেল গেল না? আচ্ছা, এটা একটু শেষ করে দেন, এটা কি?
হ্যাঁ, এটাও আপনার কাঠ, এটাও কাঠ, মাত্র আট ইঞ্চি জায়গার মাঝে লাগিয়ে দিতে পারবেন।
এটা আবার এটাও খাট?
এই যে ধরেন এই এই যে আমি দেখাই দিই, এই একটা চিপা, হ্যাঁ এই এই কর্নার কোনো কাজ আসতেছে না।
এই দেখেন, যে কোনো জায়গায়। এই যে এই কর্নার কিন্তু কাজে লাগে না, তাই কাজে লাগায় ফেলাইতে পারেন।
এই যে দেখেন, এটাও কাঠ, এটাও কাঠ না, এটা sofa হবে না, এটা আপনি দেখেন এই যে এটা এইভাবে চারিদিকে মুভ করতে পারবেন।
দেখেন, এটাও খাট। এটা কি sofa হবে? এটা ওনলি খাট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এটার কুইলা, এই একটা পাট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘটনা এই অবস্থা।
এই একটা পাট,
এটা তো ওই যে কি বলে হসপিটালের খাটের মতো নাকি?
এটা হ্যাঁ হসপিটালের বা আর্মির যেটাই যে যেটা বলে সুন্দর করে একজনই করতে পারবেন, শুইতে পারবেন, একদম একদম অনায়াসে একজন শুইতে পারবেন, যেদিকে মন চাই মুখ করে শুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, অনায়াসে সুন্দরভাবে শুইতে পারবেন, যেমনি খুশি সেভাবে শুইতে পারবে।
জি
আচ্ছা, এটা সবই মেটালের না?
হ্যাঁ, সবই মেটালের। এটা আপনার হ্যাঁ চারটা চাকা আছে, সেম চাকা, বারোশো কেজি ওয়েট ক্ষমতা আছে।
আচ্ছা আচ্ছা, এটা চাকা কয়টা ইউজ করা হয়েছে? চারটা চাকা। ওকে, আচ্ছা, দেখেন টাইলসে কিন্তু স্কেচ পড়বে না, এখানে কিন্তু রাবার দেওয়া আছে।
তাই একজন মানুষ তো আর বারোশো কেজি হয় না।
হ্যাঁ, ওকে, তো আমরা একটু প্রাইসে যাই, প্রাইসে চলে যাই নাকি?
জি হ্যাঁ জি, প্রাইসটা বলে দেয় একে একে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
সাত হাজার পাঁচশো, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি মেটালের।
ওকে, আর যেটা ফার্স্টে দেখাইছিলেন
যেটা পাঁচশো দেখাইছি এটা হচ্ছে sofa প্লাস বেড, এটার প্রাইস পড়বে আপনার আগের প্রাইস বাদ, এখন নতুন বছরের নতুন প্রাইস, হ্যাঁ নতুন অফার, নতুন বছর দুই হাজার পঁচিশের জন্য এটা হচ্ছে নতুন অফার।
আগের প্রাইস বাদ, নতুন অফার। ওকে,
এখন যদি নেন আপনার আঠারো হাজার টাকা না, এর আগের ভিডিওতে অনেকে দেখছে এম এস এর মালগুলো আমরা আঠারো হাজার বিক্রি করছি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। ওয়াও, আগে আঠারো হাজার ছিল।
আজকে আঠারো হাজার ছিল, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এখন হয়ে যাচ্ছে ওই খাটে পনেরো হাজার পাঁচশো।
জি, কারণটা হচ্ছে যে বর্তমানে নতুন বছর উপলক্ষে, জানুয়ারি উপলক্ষে আমাদেরকে ফাইভ থেকে কিছু ডিসকাউন্ট দিছে।
কারণ কি এই প্রাইসটা? হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিসকাউন্টটা আমরা গুমন লাগতে চাই না, আমরা যে মাল কোম্পানির প্রচারের জন্য যে আমরা যেমন বেশি বেশি মাল ব্যবহার করতে পারি বা কাজ করতে পারি, এই কারণে আমরা এই কোম্পানির প্রাইসে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, কাস্টমার যেন স্যাটিসফাই হয় এই জন্য ওই অফার।
জি জি জি, এটা huge পরিমাণ কালেকশন আছে।
দেখেন huge collection, huge collection এখানে।
এটা হচ্ছে দুইজনের,
ওকে, এরপর হলো দুজনের, এটা সাইজটা কি?
হ্যাঁ দুইজনের। এটা হচ্ছে চার ফিট হচ্ছে বাইরে বাইরে, আর লম্বা হচ্ছে পৌনে সাত ফিট।
পৌনে সাত ফিট বাই চার ফিট।
জি চার ফিট। প্রত্যেকটা মাল এইভাবে একটা করে বক্স আছে।
ওকে, প্রত্যেকটা কিন্তু এরকম বক্স, কাঁথা, বালিশ সবকিছু রাখতে পারবেন এখানে।
জি সবকিছু লাগতেন প্রত্যেকটাতেই।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার দুইজনের।
ম্যাটেরিয়াল সবই একই নাকি?
জি মেটাল সবই একই, হ্যাঁ সবই এক।
বারবার বলবো না ভিউয়ার্স, একই জিনিস। এটার ডিজাইনটাও কিন্তু সেরকম একটা ডিজাইন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যেটাই পছন্দ হয়। ওকে, তো এটা হলো ডাবল, ডাবল এটা এটার প্রাইস কত?
জি আমরা এখন এটার প্রাইসটা, হ্যাঁ ডবল, এটার প্রাইসটা হচ্ছে আগের প্রাইস তো সবগুলাতেই এখন অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ অনেক অনেক ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইসে
এটার প্রাইস বর্তমানে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আগের ছোটটার একজনেরটা দুইজনের দামে পাইতেছেন, সরি দুইজনেরটা পাইতেছেন একজনের দামে।
আঠারো হাজার পাঁচশো। ওকে, একজনের একজনের যে প্রাইসটা ছিল ওইটাই কিন্তু দুজনেরটা পেয়ে যাচ্ছেন।
জি এটা দুইজনেরটা পেয়ে যাচ্ছেন আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এই খাটগুলো ঢাকার বাইরে কিভাবে নিবে
এটা ঢাকার বাইরে আপনার চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন, আর জেলা সদর পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর কেউ যদি বলে যে আমাদের ফ্যামিলি তো সবাই বাইরে থাকে, মহিলা আছে, তাই অনেকে হোম ডেলিভারি চাই, তো আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি করে দিতে পারবো, কিন্তু এই জেলা সদর ডেলিভারি থেকে হোম ডেলিভারিতে একটু কান্তে বেশি যাবে ভাড়া, মানে অল্প একটু বেশি যাবে।
যারা প্রবাসী ভাইয়েরা আছে যারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম খরচ পড়তে পারে ডেলিভারি?
এটা আপনার ডেলিভারি চার্জ জেলা সদর পর্যন্ত হয় বারোশো টাকা, আর হোম ডেলিভারি হলে আপনার ছয়শো টাকা বাড়বে, আরো ছয়শো টাকা বাড়বে,
বারোশো, আরো ছয়শো টাকা। ওকে, প্রায় ধরলাম এভারেজ দুই হাজার টাকার ভিতরে।
দুই হাজার টাকা, এবারে দুই হাজার টাকা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঢাকার বাইরে।
এটা দুইজনের। জি,
আর ঢাকার ভিতরে কি ধরনের ফ্যাসিলিটি?
ঢাকার ভিতরে আপনি যে জায়গাতেই নেবেন হোম ডেলিভারি হবে, ভ্যান ভাড়া যা আসে সম্পূর্ণটা আপনাকে বহন করতে হবে।
ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই, আপনারা যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এই যে ফেব্রিক্সটা, এগুলো তো তারা কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে নাকি?
এখন হচ্ছে আপনি জি হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের এক হাজারের উপরে কালেকশন আছে, ক্যাটালগ আছে, দেখে তারপরে নিতে পারেন।
আচ্ছা, এ- এখানে যা আছে কিন্তু অসাধারণ কালার।
জি, তারপরে তো আপনি তিনজনের জি ক্যাটালগ আছে,
আচ্ছা, ক্যাটালগ তো আছে নাকি কালারের? আচ্ছা, তারপর হলো এটা কিসের?
এটা আপনি তিনজনের।
তিনজনের।
জি হ্যাঁ মগমল,
আচ্ছা, মখমল কাপড় নাকি? আচ্ছা, তুর্কি নাকি কোন দেশে বললেন?
এই এটা হচ্ছে আপনার তুর্কির।
আচ্ছা, এগুলো তুর্কি ছিল।
হ্যাঁ এগুলো তুর্কি, আর এটা হচ্ছে আপনার ইতালিয়ান মগমল বলে।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো কোনটা?
ভালো আপনি সবই কথা হলো খালি বিভিন্ন দেশের কি, আরেকটা আছে ইন্ডিয়ান, এই যে ফুলওয়ালা কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
সবই ভালো। আচ্ছা, ইন্ডিয়ান।
জি, তো আপনি আমরা এটা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো তিনজনের, তিনজন শুইতে পারবে।
হ্যাঁ ঠিক, এটা হচ্ছে তিনজনের, তিনজন আরামসে বসতে পারবে, ছোট জন তিন, ছোট বড় তিনজন শুইতে পারবে। দেখেন কাপড়টা কি, হ্যাঁ কাপড়টার মধ্যে কি সুন্দর প্রিন্ট, একদম লেদারে কাজ করা কিন্তু।
ওকে, একটা ফ্যামিলি, ফ্যামিলি খাট। হ্যাঁ, ওকে, অসাধারণ প্রিন্টের কিন্তু, হ্যাঁ, মখমল কাপড়ের ভিতরে।
হ্যাঁ মগমলের মাঝে একদম মেটাল সবই এক, সম্পূর্ণ আপনার উনিশ গেজ দিয়ে।
ম্যাটেরিয়ালস কিন্তু একই ভিউয়ার্স, বারবার বলতেছি না, একই ম্যাটেরিয়ালস। এটা কিন্তু হাতল আছে, হ্যাঁ,
হ্যাঁ ভাই এটা মেটালটা কিন্তু উনিশ গেজ দিয়ে তৈরি করা, আঠারো গেজ না।
উনিশ গেজ।
অবশ্যই আঠারো গেজ সবাই বলে, কিন্তু আসলে আঠারো গেজ থাকে না, আঠারো গেজ দিয়ে কেউই তৈরি করি না আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা উনিশ গেজ দিয়ে মার্কেটে বর্তমানে পাইকারি হোক খুচরা হোক সব, হ্যাঁ উনিশ গেজ।
সবগুলা, সবগুলা উনিশ গেজের। আচ্ছা, উনিশ গেজ, গেজটা অনেকে বোঝে না জিনিসটা কি।
হ্যাঁ গ্যাসটা হচ্ছে আপনার one one M M, one M M পরে, উনিশ গেজে ওয়ান এম এম পরে।
M L, M L, M M, M M. আচ্ছা, ওয়ান এম এম। আচ্ছা আচ্ছা, ওকে, তো সমস্যা নাই, লিখিত তো দশ, দশ বছরের তো গ্যারান্টি আছে।
জি উনিশ গেজে ওয়ান এম এম পরে। এটা হচ্ছে তিনজনের, তিনজন, হ্যাঁ লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ এটার প্রাইস বর্তমান, বর্তমান নতুন বছরের প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস কত? বাইশ হাজার পাঁচশো। ওয়াও,
যা আগে আপনার দুইজনেরটা ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, এখন তিনজনেরটা করে দিলাম জি বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনজনেরটা পেয়ে যাচ্ছেন দুইজনের খাটের দামে।
হ্যাঁ এখন আরেকটা জিনিস আপনাকে বলি, এবার বলেন এটা কি খাট নাকি sofa?
ওকে, এটা তো আমি দেখতেছি sofa
দেখেন এটার আপনি একটু বিচ থেকে দেখেন, এটা কি খাট হবে? কেউ কি বিশ্বাস হবে যে এটা খাট হবে?
বা এদিক দিয়েও আটকানো ওদিক দিয়েও আটকানো, এটা খাট কিভাবে হয়?
এটা একদম রাজকীয় sofa একটা,
পুরা রাজকীয়। তো ঠিক আছে, আমরা কাস্টমার তো এটা বুঝতেছে না।
যে আপনি বেডরুমে পাঠাইলে তখন আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ তখন দেখাইলে, যখন দেখামু আমি, এই যে দেখেন এটাই কিন্তু খাট, এটাও খাট।
এটাও খাট। হায় হায়,
দেখেন একদম রাজকীয় sofa যেমন ছিল রাজকীয় একটা খাট।
তো ভাই এটার আবিষ্কারক কেডা এই খাটের?
ভাই আমাদের নিজের আসলে জিনিসটা কিন্তু চাই না, তবে ডিজাইনগুলো আমরা নিজের থেকে দিতেছি।
চায়না। আচ্ছা আচ্ছা
সিস্টেমটা চাইনার যে, যে দেখেন আপনি গোল্ডেন দিয়ে একদম স্বর্ণের মতন, হ্যাঁ গোল্ডেন এস এস এর সিট, জি এস এস গোল্ডেন একদম, না জং এর জন্য একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা, ওইটা কি গোল্ডেন কি জিনিস ওটা? এসএস। আচ্ছা আচ্ছা, জং পড়বে না। ওকে, এসএস দেওয়া কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা ধাপে ধাপে এসএস দেওয়া, রাজকীয় একটা ডিজাইন কিন্তু।
জি এস এস দিয়ে একদম গোল্ডেন দিয়ে, জি জি এটাও হ্যাঁ রাজকীয় একটা ডিজাইন, এটাও আপনার এমএস মেটাল দিয়ে তৈরি করা।
ওকে, বক্স, বিশাল বক্স।
এটার ভিতরে একটা বক্স থাকবে। বক্সটা থাকার উদ্দেশ্য হলো যে আপনি তিনটা বালিশ, তিনটা বালিশ এবং কাঁথা কম্বল যাই আছে আপনার যার যার সম্বল, এটার ভিতরে লাইকা টাকা পয়সা অবশ্যই লাইকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁথা কম্বল যা আছে এখানে রাখতে পারবেন, দরকার হইলে এগুলোও রাখতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ যা কিছু মন চায় আপনারা লাগতে পারবেন। এটা হচ্ছে, এটা সাইজ হচ্ছে বাহিরে বাহিরে সাড়ে পাঁচ ফিট আর লম্বা হচ্ছে পৌনে সাত ফিট।
ওকে, এটা সাইজটা কি খাটের? হুম হুম পৌনে সাত ফিট।
এটা কিন্তু পাঁচ ফিটের নাপি করা, কিন্তু ওই ভিতরটা যা আছে পাঁচ ফিটের যা এটাও তা, কিন্তু আতুলটার কারণে ছয় ইঞ্চি বাড়িয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হাতলটার কারণে।
জি, আতুলটার কারণে। কারণ এই যে দেখেন আপনারা,
ওকে, এগুলা কিন্তু নর্মাল এভাবে হাতল ছিল, হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম টোটালি কাপড় দিয়ে, মকল কাপড় দিয়ে কিন্তু কাভার করা, আবার শিট দেওয়া।
জি হুম হুম খাবার করা, উপরে আপনার গোল্ডেন সিট দেওয়া আছে।
ওকে, আর ভিতরে কি কাঠের কাঠ দেওয়া?
ভিতরে আপনার হচ্ছে না, ভিতরে হচ্ছে গর্জনের, একদম গর্জনের ফেলাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফেলাই গুনে পোকার জন্য গ্যারান্টি পাবেন।
ওকে, এটা কি মাচা সিস্টেম? মাচা আছে নাকি না?
হ্যাঁ, মাচা আছে, কেরাসিন কাঠের মাচা আছে পুরোটাই।
আচ্ছা আচ্ছা, এটাই মাচা।
জি জি, এটা মাচাটা আপনার, হ্যাঁ, এইভাবে আমি ছেলে খুলে দেখতে পারেন।
আর এই মাঝখানে কি?
মাথাটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কেরাসিন কাঠ। আসলে কিন্তু কেরাসিন কাঠের মধ্যে কিন্তু মাঝে মাঝে প্রত্যেকটা মাঝে এইভাবে পাইপ দিয়া মেটাল দিয়ে ইয়ে করা।
আচ্ছা আচ্ছা, পাইপ দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিন্তু।
হ্যাঁ, এটা এটা যেহেতু বড় চারটা, এই যে দেখেন পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এরকম ভাবে প্রত্যেকটা দিয়ে দেওয়া আছে।
ওকে, আমরা তো লাফিয়ে দেখাইছি, কত মানুষ কতজন উঠে লাফাইতে পারে।
হ্যাঁ, লাফিয়ে দেখাইছি, কোনো অসুবিধা নাই। আর যে কেউ যদি সন্দেহ লাগে আইসা লাফাইয়া দেখে নিতে পারবেন।
আপনার সমস্যা নেই, সরাসরি কারখানায় চলে আসবেন, কারখানা থেকে দেখে একদম তারপর অর্ডার করতে পারবেন।
জি, আপনার এই যে ফিন ইন্ডিয়ান কাপড়ের মধ্যে একটা দেখাই।
আচ্ছা, ওইটা কি প্রাইসটা একটু আমরা জানাই, আমরা প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, এটার প্রাইসটা যদি নেন, বর্তমানে আপনার আগে আটত্রিশ হাজার টাকা বিক্রি করতাম, এখন যদি নেন, যেহেতু ডিজাইন আবার নতুন, এই ডিজাইনটা কিন্তু ভিডিও করি নাই বা অনলাইনে পাইবেন না, এই ফার্স্ট ডিজাইন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট কিন্তু।
আরো ডিজাইন আছে, অবশ্যই আমরা অন্য অন্য ভিডিওতে দেখাই দিব।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ডিজাইন পিছনেও কিন্তু ডিজাইন।
দেখেন এই জায়গায় যে ডিজাইন, পিছনেও সেম ডিজাইন।
ওকে,
এটা আমরা আটত্রিশ হাজার টাকা বিক্রি করতাম, আর এটা এখন আমাদের বর্তমান প্রাইস বত্রিশ হাজার টাকা লাগতে পারবো।
আটত্রিশ হাজার ছিল,
হ্যাঁ, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, আটত্রিশ হাজার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা, ছয় হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট।
হ্যাঁ, বত্রিশ, ছয় হাজার টাকা ডিসকাউন্ট। এটা আপনার ভালো ভালো ইয়ের থেকে নিলে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা লাগতো।
আচ্ছা, আপনাদের তো এটা কারখানা নাকি?
জি, কারখানা, সরাসরি কারখানা।
শোরুমের থেকে যদি কেউ কিনতে চায় এটা কত পড়তে পারে?
এটা শোরুমে তো আমরা আমরা যে এই এখন যেভাবে বলতাছি বত্রিশ হাজার টাকা, তাদের থেকে কিন্তু তার থেকে বেশি কম নেই, হয়তো এক হাজার টাকা কম নেই।
হুম হুম
কারণটা কি, ওনারা নিলে একটা নেই না, চারটা পাঁচটা ছয়টা করে নেই মিলাই, এই কারণে আমরা কিছু একটা মানে কম লাগতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তাই এখন ওনাদের উপর দেখা যাচ্ছে ওনাদের শোরুম খরচা আছে, তারপর স্টাফ খরচা আছে, আবার অনেক টাকা অ্যাডভান্স দেওয়া, কোটি কোটি টাকা অ্যাডভান্স দেওয়া লাগছে, বা বিশ লাখ তিরিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে কত পড়তে পারে এই যে বত্রিশ হাজারের খাটটা
আপনি লোকাল কোনো শোরুম থেকে নিলে আপনার কমে হচ্ছে আপনার এই চল্লিশ হাজার টাকা লাগবে। আর যদি ভালো ব্র্যান্ডের নেন, দেখা যাচ্ছে আমাদের তে নিল বা যেখান থেকে নিল একটা স্টিকার লাগাই দিল, হয়ে গেল ব্র্যান্ডের, তখন তো তখন তো দেখা গেছে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে,
মিনিমাম? হ্যাঁ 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 হ্যাঁ, ব্র্যান্ড, তাদের নিজস্ব ব্র্যান্ড হয়ে গেল। ওকে, এই যে দেখেন, এরকম কারখানা থেকেই তারা প্রোডাক্ট কিনে তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো দিয়ে ওই খাটটারই প্রাইস চলে যায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ ষাট এরকম, যে যেভাবে পারে।
যে এরকম চলে যায়।
ওকে, তারপর আমরা কি ইন্ডিয়ানটা, এটা হলো প্রিন্টের ভিতরে সব একই জিনিস।
ইন্ডিয়ান কাপড়েরটা, এটাও যে যে প্রিন্টের মধ্যে, এটা তো সেম ভাবে একটা বক্স আছে, যে একই জিনিস।
ওকে,
এটা যদি আপনি নেন, এটাও তিন দিনের, এটাও যান বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, ওই যে ওইটা, ওইটার
হ্যাঁ, কালার আছে, এই যে এখানে আরেকটা কালার আছে, এটাও দেখাই দিই।
এই যে অস্থির কালার, অরেঞ্জ, অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ কালার, ফ্যাব্রিক্সের কালার বিভিন্ন কালার আছে ভিউয়ার্স, আপনারা চুজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অনেকের মধ্যে, হ্যাঁ কালার বিভিন্ন বিভিন্ন কালার আছে।
আর ঢাকা বাইরে থেকেও আপনারা ক্যাটালগ দেখতে পারবেন, যদি ভিডিও কল দেন ক্যাটালগ বা স্টিল পিক দেওয়া যাবে, সমস্যা নেই।
যে ক্যাটালগ দেখতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, এটা হলো তিনজনের না?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা দুইজনের। হ্যাঁ, এটা তিনজনের, এখানে এটা তিনজনের, এটা তিনজনের, এটা দুইজনের।
ওইটা তিনজনের, এটা আবার দুজনের।
জি,
ওকে,
এই হলো দুইজনেরটা।
প্রিন্টের ভিতরে এটা ইন্ডিয়ান না?
জি ইন্ডিয়ান, জি জি এটা এটা সেম কালার আছে, আর উপরে আছে আরো মাল আছে, কিন্তু জায়গার শর্ত।
প্রিন্টের ওই যে আমরা তিনজনের যেটা দেখেছিলাম ওইটাই সেম। আচ্ছা, ওকে।
এখন আমরা অতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে এম এস মেটাল, এখন আমরা দেখাবো আপনাকে এস এস মেটালের।
আচ্ছা, এমএস এর, এস এস এর।
জি এস এস এর, এই যে দেখেন, জি এস এস এর চাচ্ছেন এবং এস এস সবই আছে আমাদের।
ওকে, যারা এস এস এর চাচ্ছেন সবই আছে এক শোরুমে, এক কারখানায় আসলে সবই পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, এস এস এর মাঝে একদম নতুন কালেকশন,
দেখেন অসাধারণ ডিজাইন। আচ্ছা, এর আগে কি নৌকা ডিজাইন না কি যেন একটা?
নৌকা ডিজাইন, অনেক ডিজাইন ছিল, মানে যেমন যেটা সময় লাগে তো এইটা আবার নতুন, বর্তমানে এটাই চলতেছে মার্কেটে।
<laughs> আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আরো অন্য অন্য ডিজাইন আছে, এটা হচ্ছে এস এস এর। হ্যাঁ
এস এস এর। আচ্ছা, এস এস এর সবই একই জিনিস, জাস্ট বডিটা হলো এস এস এর।
জি বডিটা আছে, সবই একই জিনিস।
আচ্ছা, কাঠ কাঠ যা আছে সব একই।
জি ডিজাইন কালার আছে, ডিজাইন আছে, কোনো অসুবিধা নেই। যেটা সার নিয়ে যায় যে আমাদের মানে সর্বপ্রথমে ডিজাইন বাংলাদেশ মডেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা, স্টিলটা স্টিলটা কোন ব্র্যান্ডের?
জি স্টিলটার ব্র্যান্ডের প্রত্যেকটা মালের মধ্যে আপনার ইয়ে আছে স্টিলটা।
এসএস
হ্যাঁ এস এস হচ্ছে স্টিলটেক কোম্পানি।
স্টিলটেক।
হ্যাঁ ওয়ান পয়েন্ট টু এম এম।
আচ্ছা, এখন কাস্টমারের প্রশ্ন হইতে পারে, সামনে তো আপনার ব্র্যান্ডটা দিয়ে দিছেন, কারণ ভিতরে সম্পূর্ণ সব জায়গায় কি এসএস ইয়া স্টিলটেক হবে?
জি হ্যাঁ আমি বলি এখন এটা সহজ করে দিচ্ছেন আপনার, ভালো হয়েছে যে এই যে এক এক বক্সটা, এই বক্সটা এটা সম্পূর্ণটা ঘুরাই না, তো এই বক্সটা যা আছে সবই one point two M M এবং একশো পার্সেন্ট স্টিল ডেক।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, স্টিলটেক।
আর এই যে এই এইটা দেখতেছেন এগুলা, এগুলা স্টিল ডেক কিন্তু ওয়ান পয়েন্ট টু না, এটা হচ্ছে ওয়ান এম এম, কারণ এটা হচ্ছে সাপোর্টটা আমার পায়ে এইগুলা আটকানোর জন্য এত লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান এম এম এত লাগে না, অত মজবুত লাগে না, মেনটা হলো ওই বডিটা।
জি হ্যাঁ বডিটা এটা হচ্ছে one point two M M.
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, one point two M M R steel take. কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো স্টিল টেক না,
জি তাহলে তো আমি ওনার উনি আসবে, আইসা প্রমাণ করবে। যদি এটা না শুধু ফিরে আরো কিছু দিব, আরো কিছু দিব।
এটা ফ্রি দিয়ে দিবেন? আরো কিছু অ্যাডভান্স দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভিডিও তো একটা জিনিস দিই আপনি বলেই দিলাম যে কোনটা স্টিল ডেক এবং কোনটা না। আর এই যে ব্যান করা পাইপগুলো কিন্তু অন্য কোম্পানি, কারণ ব্যান করা পাইপ স্টিল ডেক হয় না, এটা আমি আরো আগের ভিডিও বলছি।
ওকে। আচ্ছা, ও আচ্ছা, মানে এটা পার্থক্য
হ্যাঁ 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 এটা এটা আপনার ব্যান করা যায় না। স্টিল ডেকের স্টিল ডেকের মানে স্কোয়ার পাইপ কোনো ব্যান হয় না, রাউন্ড পাইপ ব্যান হয়।
ওই যে ব্যান যেটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, অগর ব্যান হয় না আর কি সিস্টেমটা।
জি জি এইগুলো হচ্ছে এসকেবি, এইগুলো এসকেবি, এটা এসকেবি, এটা এসকেবি, এগুলো এসকেবি, কারণ এগুলা এভাবে ব্যান করা যায় না। স্টিল ডেকের মালটা থাকে হার্ড,
আচ্ছা, যেগুলো ব্যান মানে বাংলাদেশে যে কোনো ব্যান যদি স্টিল হয় ওইগুলা অন্য ব্র্যান্ডের হয়, স্টিল টেক হয় না।
অন্য ব্র্যান্ডের যে স্টিল ডেক ব্যান হয় না, করতে পারে ওদের মালটা হার্ড মানে ছিঁড়া যায়, ওরা তো বলে দিতে পারবো, মানে আমাদের ক্ষতি।
আচ্ছা, তারা করতে পারে না নাকি? ও আচ্ছা আচ্ছা, মজবুতের কারণে
একটা মাল একটা মাল ছিঁড়ে গেলে তখন দেখা গেছে একটা মাল তার একশো টাকা দুইশো টাকা পাওয়া যায় না, প্রায় দুই তিন হাজার টাকা একটা পাইপ আনা লাগে, আনার পরে যদি ব্যান করতে গিয়ে ছিঁড়া যায় তখন আমরা কোনো কাজে লাগাইতে পারবো না।
লস। আচ্ছা আচ্ছা, ওকে, মজবুতের কারণে ওইগুলো ব্যান করা যায় না।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এসকেবি, এসকেবিও কিন্তু ভালো একটা ব্র্যান্ড, এসকেবি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই। আর এগুলো স্টিল কিনা আপনার চুম্বক দিয়ে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ চমক দিয়ে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে, তো ঠিক আছে, স্টিল গুলো এটা তো তিন তিনজনের নাকি?
জি জি তিনজনের, চাইলে দুইজনও নিতে পারেন, একজনও নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, এই তিন তিনজনের যেগুলো, এগুলো প্রাইস কিরকম?
জি এগুলা আপনার বাংলাদেশ মডেলটা যে প্রাইস আগে বিক্রি করতাম, হ্যাঁ বাংলাদেশ মডেল হচ্ছে এটা, মানে এটা সর্বপ্রথম আমরা তৈরি করছি, তৈরি করে মার্কেটে হ্যাঁ আমি বলি, এখানে একটা কাহিনী আছে যে যখন আমরা সর্বপ্রথম তৈরি করছি তখন মালটা আমরা নিজেদের ফ্যাক্টরিতে ভিডিও দেওয়ার আগে কয়েকটা শোরুমে দিছিলাম, তখন ওনারা নিয়ে বলতেছে কি এটা ইতালিয়ান, জাপানি, কোরিয়ান, মানে এগুলা দেশতে ইনপুট করছে, কিন্তু আসলে কিন্তু তা না।
বাংলাদেশ মডেল, কারণটা কি বাংলাদেশ মডেল নাম? আচ্ছা, আপনার নাম দিছেন। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। যেমনে যে
আসলে মালটা সর্বপ্রথম আমি তৈরি করছি আমার থেকে নিয়ে, ওনারা বলতেছে মানে ইতালি, জাপানি, আরো বিভিন্ন বিভিন্ন লাস্টের নাম বলতেছে, যারা আমাদের থেকে পাইকারি কিন্তু কিনে নিছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন হয়তো এই ভিডিওটা ওনারা দেখতে পারে, কিন্তু আমি কারো নাম উদ্দেশ্য করে বলি নাই, যারা বলছে ওরাকে বলছি।
আচ্ছা আচ্ছা।
তো এই কারণে এটা হচ্ছে বাংলাদেশ মডেল, দেশের প্রোডাক্ট দেশের নাম,
ওকে। দেখেন কত বড় প্রতারণা করতেছে তারা। ভাইদের কাছ থেকে কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে তাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে বলতেছে ইতালি, বিভিন্ন কোরিয়ান, বিভিন্ন কান্ট্রির নাম বলতেছে।
বিভিন্ন বিভিন্ন হ্যাঁ লাস্টের কথা বলতে, কারণ আমরা কাপড়গুলো তো সবাই জানে এটা দেশের কাপড় না, খালি এটা না, কোনো কাপড় আমাদের দেশের কাপড় না, দেশের কাপড় তো হ্যাঁ বাহিরের কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সব বাইরের।
এই যে এই ডিজাইনটা বর্তমানে নতুন, একদম নতুন।
ওকে,
এটা আমরা বলছি যে বাংলাদেশের মধ্যে আপনি ভিআইপি গুলা, জি মকমল সবই আপনার তুর্কির, হ্যাঁ এগুলো সবই আপনার তুর্কির মেটাল।
অসাধারণ কিন্তু একটা ডিজাইন। এখানে কি মখমল, মখমলের না? আচ্ছা, যে ফেব্রিক্স ওইটাই সেম দিয়েই। ওকে। আচ্ছা, তো এই হলো, এটা হলো তিনজনের।
তিনজনের।
কত প্রাইস বললেন?
এটা বাংলাদেশটা হচ্ছে বত্রিশ হাজার, আর এটা ডিজাইনের কারণে আপনার এক হাজার টাকা বেশি, এটা তেত্রিশ হাজার টাকা।
ও, এটা ডিজাইনের কারণে।
জি ডিজাইনটা আপনার খরচাটা বেশি, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পড়তেছিল তেত্রিশ হাজার।
আর বারোশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ জেলা সদর পর্যন্ত, আর হোম ডেলিভারি নিলে আপনি দুই হাজার টাকা পড়বে।
ওকে ওকে। আচ্ছা, এগুলোর ভিতরে দুইজনের বা সিঙ্গেলের কত হয়?
এটা ধরে লাগবে। হ্যাঁ দুইজনেরটা, দুইজনেরটা হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে আড়াইশ হাজার টাকা আর বারোশো টাকা ডেলিভারি চার্জ। আর সিঙ্গেলটা আপনি যদি সিঙ্গেলটা আসলে এসকেবি দিয়ে স্টিল ডেক দিয়ে বানানো হয় না, এসকেবি দিয়ে বানানো হয়।
হ্যাঁ,
যদি এসকেবি দিয়ে নেন তাহলে আপনার প্রাইস পড়বে বাইশ হাজার দুইশো টাকা, বাইশ হাজার টাকা লাগা যাবে।
সিঙ্গেলটা, সিঙ্গেলটা।
হ্যাঁ সিঙ্গেলটা। আর যদি স্টিল ডেক দিয়ে নেন তাহলে আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে, কারণ বেশি একটা ব্যবধান হয় না।
ওকে, তার মানে কত টাকা ডিফারেন্স হইতেছে? তিন হাজার টাকা, ইয়া পাঁচ
জি তিন, আপনার যদি এসকেবি দিয়ে নেন প্রায় পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
পাঁচ হাজার টাকা দিয়ে ডিফারেন্স হচ্ছে।
জি জি
ওকে, স্টিল টেক, মানে স্টিল টেকে পড়লে।
জি স্টিল স্টিল ডেক দিয়ে নিলে পাঁচ হাজার টাকা।
ওকে, তো এই তো মোটামুটি কালেকশন।
যে এই মোটামুটি কালেকশন আমাদের বর্তমানে এমএস এর যে কালেকশনগুলো আছে দেখাইলাম।
হুম হুম।
অবশ্যই M S S S M S যে ভালো না তা না, এমএস আপনার এটাই জং আসবে, এটা আপনি ধরে লাগেন এমএস এ জং আসবে, হয়তো দশ বছর পর হোক বা পাঁচ বছর পর হোক জং আসবে, কিন্তু এস এস একশো পার্সেন্ট গ্যারান্টি জং আসবে না।
আচ্ছা আচ্ছা, জং পড়বে না।
কেউ টাকার জন্য আমাতে না অন্য কান্তে নেন নেন, হয়তো আপনি আমি বলতেছি এটা উনিশ গেজ, উনিশ গেজের মালটা আর কেন আঠারো গেজ বলতে পারে, বা বিশ গেজ দিয়েও আঠারো গেজ বলতে পারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ভালো কোনটা? উনিশ গেজ।
উনিশ গেজ আঠারো গেজ সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আঠারো গেজ কেউই দেয় না মার্কেটে। আমি বেচতাম বাইশ হাজার পাঁচশো, আরেকজনে বেচলে বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে আঠারো গেজ, আসলে সবাই আঠারো দেয় না, উনিশটাই দেয়, বিশ দেয়।
হ্যাঁ আঠারো উনিশটাও দেয় না, মূলত কথা উনিশটাও দেয় না। আমি আজকে আর গোমর বললাম উনিশটাও দেয় না, আরো মানে পাতলা মোটা দুটা মিসকার করে দেয়।
আচ্ছা আচ্ছা,
তখন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ হাজার টাকা তো মাল পাওয়া যায়, একুশ হাজার টাকা তো পাওয়া যায়, আবার ওনারা দাম চাইবে আরো, আমরা যে বাইশ হাজার পাঁচশো টাকা বলছি আরো বেশি যাবে, ছায়া কিছু কমাবে।
ওকে, হাই প্রাইস আরো। ও,
আর আমাদের এটা ফিক্সড প্রাইস।
Fixed price.
জি আপনি ভালো লাগলে নিতে পারেন, না লাগলে আপনার ব্যাপার।
ওকে। আচ্ছা, এই গ্যাসটা বোঝার কোনো উপায় আছে? সাধারণ কাস্টমার বুঝতে পারবে?
গ্যাসটা হ্যাঁ বুঝতে পারবো, সাধারণ এটা দেখলে বুঝতে, মানে যদি সরাসরি আইসা দেখে তখন বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন মেটালটা, এখান থেকে একটা গ্যাপ থিকনেস আছে।
এই যে থিকনেসটা, থিকনেসটা।
হ্যাঁ, এই থিকনেসটা দেখলে অবশ্যই বুঝতে পারবো এটা কি আঠারো গ্যাস না, হ্যাঁ এটা উনিশ গ্যাস না, এটা উনিশ গ্যাস।
আচ্ছা আচ্ছা, এটা আঠারো, এটা আপনি বলতেছেন আঠারো, উনিশ, আচ্ছা উনিশ, ওকে।
জি, এটা না শুধু এটা যা আছে সম্পূর্ণ উনিশ গ্যাস।
এরকম এটাই সবাই কিন্তু বিশ, বিশটারে লাগায় বলে যে উ- উনিশ গেজ।
হ্যাঁ উনিশ গ্যাস। তখন আপনার এটা আপনার কিভাবে বলে আপনাদের যে চাক্কাগুলা, এটার থেকে কিন্তু আরো অনেক ছোট একটা চাক্কা আছে যেটা আপনার চারশো কেজি ওয়েট কমাতে, এটা কিন্তু বারোশো কেজি ওয়েট কমাতে।
ওকে, হুম হুম, বারোশো কেজি ওয়েট।
অবশ্যই এর আগের ভিডিওতে আমি চাকাগুলো আপনাদের দেখাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এম এস এর মাল, এস এস এর মাল সবগুলো কিন্তু এই চাক্কা দেওয়া, যে সেম চাক্কা দেওয়া, চাকা তো অনেক ডিফারেন্স আছে।
সেম চাকাই থাকবে। ওকে, তো ঠিক তো ঠিক আছে, ভিডিওটা লং হয়ে গেছে ভিউয়ার্স। আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে তো পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল পেয়ে তারপরে পেমেন্ট করবে।
ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে হলো বারোশো, আর ঢাকার ভিতরে
হ্যাঁ ঢাকার বাইরে হলে বারোশো, ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি কথা বললে আপনি নিয়ে যাবেন, ভ্যান ড্রাইভারের সাথে কথা বললে আপনি যদি, হ্যাঁ ঢাকার ভিতরে আপনার
কিরকম যাইতে পারে? ঢাকার ভিতরে মনে করেন ডেমরা বা মতিঝিল এসব এরিয়ার
মতিঝিল এরিয়া টেরিয়াতে গেলে আপনার ছয়শো আটশো, আবার উপরে উঠাইতে গেলে একটু বেশি চার্জ লাগবে, যেমন নিচ পর্যন্ত ভাড়া।
এরকম পড়বে। ও আমরা আবার মানে তালার হিসাব করলে আবার একটু বেশি যাবে।
যে তালার হিসাব ওনারা ভ্যান ড্রাইভাররা ভালো বুঝে, এটা আমরা তো বুঝি না যে।
ওকে, তো ঠিক আছে, ওটা আলোচনা সাপেক্ষে আপনারা বুঝে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।